জামান ভাইয়ের ঘাঁটি। ছাড়ে নাই। আমরা আছি তোমার সাথে।
আজকে যে রাস্তাটা দিয়ে রায়পুরা পান্থশালা হয়ে বাঁশগাড়ি আমরা যেটা যাচ্ছি, আমি ইতিহাসকে স্মরণ করে দেই। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে মানুষ, প্রত্যেকটা লোকে আজকে নির্যাতিত, অতিষ্ঠ। এই 17 বছরই যখনই আমি চর এলাকা কোনো মিটিং করতে আসতাম, এই রাস্তার কিন্তু ইতিহাস তুলে ধরতাম। বাঁশগাড়ি বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেবের নাম শুনছেন, নীলিকা আকবর খান সাহেবের নাম শুনছেন, ইদ্রিস খান। তারা আমাকে গিয়ে বলে যে চর এলাকাকে রাস্তা করতে হবে। আমি তাদেরকে, সাথে ছিল আমাদের সিরাজুল হক চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু তখন নরসিংদী জেলা বিএনপির অন্যতম সদস্য ছিল, জেলা বিএনপি থানা কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিল আমার সাথে এবং পাঁচবার চেয়ারম্যান ছিলেন। সেই প্রথম আমাকে বাচ্চু ইঞ্জিনিয়ার সাথে সাথে আমাকে পরিচয় করায়। তখন আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব বিএনপির মহাসচিব, আপনারা সবাই জানেন বাংলাদেশের। যাওয়ার পরে প্রথমেই বলে যে ওয়ার্ল্ড ব্যাংকে আপনি চাকরি করেন, চর এলাকা এটা কত কিলোমিটার হবে? বাঁশগাড়ি চরমধুয়া পর্যন্ত। ওনা তখন বলে এটা মিনিমাম 5 কিলোমিটার হবে। ওইখানে কিন্তু ওই মুহূর্তে তরিকুল ইসলাম সাহেব মান্নান ভূঁইয়ার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন, সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র, ওনাও ছিলেন এই রুমে তখন বসা। তখন আমি উঠে বললাম, লিডার, সরকার মানে হচ্ছে জনগণের জন্য, জনগণের লাভ হলো সরকারের লাভ। কেন আমাকে এই প্রশ্ন করছে বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেবকে? প্রশ্ন হলো যে একটা রাস্তা গেলে সরকারের টোল উঠবে বা ইন্ডাস্ট্রি থাকবে, সরকারের লাভ হবে, বিধায় কিন্তু এই প্রশ্নটা করছিল। এই রাজু সাহেব, আমি কিন্তু যখন অ্যাক্টিং কমিটি থেকে এটা পাঠাই 100 কোটি টাকা বাজেট, টেন্ডার কল করব, ওই মুহূর্তে সরকারের আন্দোলন, আমরা তখন টেন্ডারটা কল করে নাই। চিফ ইঞ্জিনিয়ার সাহেব তখন শহীদুল আলম সাহেব ছিলেন এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার। বিদায় পরে আসলো 1/11, আমরা টেন্ডার করতে পারি নাই। পরবর্তীতে হাসিনা ফ্যাসিস্ট সরকার আসলো। রাজু সাহেব 2 মাস 17 দিনের মাথায় এই চর এলাকার এই টেন্ডার তখন কল করেন। এখান থেকে সে 5% টাকা নিচ্ছে, কিন্তু এটার অবদান আব্দুল মান্নান ভূঁইয়া সাহেবের, এটার অবদান জামান সাহেবের, এটার অবদান বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেবের, কিন্তু টাকা গেছে রাজু সাহেব। আপনাকে আরেকটা কথা মনে করায় দেই, আমার শ্রীনগর ইউনিয়ন বাঘাকান্দি বাঁধ, আপনারা জানেন পানি সম্পদ মন্ত্রী আব্দুর রাজ্জাক ছিল আওয়ামী লীগের সময় 96, রেজাউল করিম বাচ্চু, সেও কিন্তু পানি মন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেবের আইনে ভিজিট করেছিল, কিন্তু পারেন নাই।
সেই বাজেটও আমি আপনাদেরকে বলি, তখনকার 7.5 কোটি টাকা দিয়ে আমি বাদ দিলাম। আপনারা আমাকে কিন্তু ভোট দিয়ে কোনো নেতা বানান নাই। আমি চাই জনগণের ভালোবাসা। ভোট দিলেও আমি নেতা হব, আপনাদের দোয়া থাকলে আমি দেশের কাজ করার জন্য, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভোট ছাড়াও আমি আপনাদের জন্য কাজ করব। এটা হচ্ছে আমার অঙ্গীকার। একটা এখন বলি থানার ব্যাপারে, থানা পরিস্থিতি একটা কমিটি হয়েছে, স্ট্যান্ডিং একটা কমিটি হয়েছে, এটার পরিচিতি সভা, এই জন্য আজকে এখানে লোকজন কিন্তু জমায়েত করা হয়নি। আমার আত্মবিশ্বাস, চর এলাকা যদি আমরা ডাকি যে এখানে এই কাজ হবে, তো ইনশাল্লাহ এই মাঠকে 10টা বড় মাঠও জায়গা লোবে না। সে কারণেই আমি ওইভাবে আমরা সকল নেতৃবৃন্দকে বলছি, ওইভাবে মিটিংটা ডাকা হয়নি, পরিচিতি সভা বিধায় মিটিংটা বড় করে ডাকা হয়। নেক্সটে আমি প্রশাসনকে সাথে নিয়ে, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে মিটিং করে বিশাল জনসভা হয়ে এই থানা ডিক্লার দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। আমি এই থানা, আমি জামান এই রাস্তা হওয়ার পরে সাথে সাথে এই থানা কিন্তু আলীনগর বাজার, আমি বাচ্চু ইঞ্জিনিয়ার সাহেব, আমরা কিন্তু এই থানা এখানে তিনবার ভিজিট করছি আমি, যে জায়গা কিন্তু ঠিক করছে, এটা আমার চয়েসে। ঠিক করার পরে আমরা ক্ষমতা থেকে চলে গেলাম, 111 আসলো, রাজা সাহেব আসলো, আইসা এটার নাম দিল কি মেঘনারচর থানা না, এটা আবার রাজনগর থানা। তখনই কিন্তু থানাটা আমি করে ফেলতাম, কিন্তু আমার মনন সাহেবের এপিএস ছিল একজন নাম, তার নাম শাহিন কুলঙ্ক বাচ্চা, আর আমি চেয়ারে বসেছিলাম। সে তখন টান অঞ্চলে আর ইউনিয়নে আরেক থানা করবো প্রপোজাল সাবমিট করছে বিধায় কিন্তু তখন আমি এটা করতে পারি নাই। এই থানাটা কিন্তু সাবমিট করা তখনকারই হওয়া একনি কমিটি থেকে তখন দেওয়া আছে, বুঝছেন? তখন নাম দিল কি এটা রাজনগর, রাজনগর নাম দিল মেঘনারচর বাদ দিয়া রাজনগর। বিধায় কিন্তু আমি যে কোনোভাবে আমি তখন আর ক্ষমতায় চেষ্টা করছি এটা যাতে এই নামে থানা না হয়। বাস্তব কথা, সত্যি কথা আপনাদের জনগণের সামনে কাছে বলে গেলাম। আমার কাছে কিন্তু সব ডকুমেন্টস আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা আছে, আমার কাছে একনি কমিটিতে জমা আছে, সব কাগজ আমার কাছে আছে, ফাইল। আমি ফাইলটা আজকে নিয়ে আসবো, মনে নাই, নেক্সট মিটিংয়ে ফাইলটা নিয়ে আসবো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসনের লোকও থাকবে ইনশাল্লাহ। এবারে আমরা থানা বাস্তবায়ন করব, আমরা থানা বাস্তবায়ন করব এবং প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তাকে এখানে এনে হাজির করব। আরেকটা ঘটনা, আপনাদের চর এলাকার প্রতি আমি বারবারই অনুরোধ করছি, আমি চরের সন্তান, আমি কিন্তু এই সায়দাবাদ স্কুল থেকে পাশ করে গেছি। সে কারণে আজকে যে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা জায়গায় এই যে অস্ত্র, কষ্ট লাগে। আজকে কেন আমি থানা পুলিশকে, কেন আমি কোর্ট কাছারিকে টাকা খাওয়াবো? আমার সন্তান, আমি যদি একটা উচ্চশিক্ষিত হয়, আমার জায়গাতে এইভাবে নেতৃত্ব তারা দিতে পারবে। সে একজন ওসি হবে, সে একজন আইজিপি হবে, সে একজন সচিব হবে। এই মন মানসিকতা না নিয়ে কাকে মেরে কার জমি দখল করব, কার বাড়ি দখল করব, এই প্রক্রিয়া থেকে আমরা বাইরে হব। বাইরেতে যেয়ে আপনারা দেখছেন যে বাংলাদেশে পুলিশ প্রশাসন একটা দুর্বল। আমি কিন্তু আর্মি, এই যে আমি কিন্তু এই কথাটাই বক্তব্য দিয়ে গেছিলাম একদিন সায়দাবাদ মিটিংয়ে, আর্মি রোজার মাস চলে গেছে তো, আর্মির প্রমোশন ইয়াটা কিন্তু আমি নরসিংদী এই রায়পুরাতে ক্যাম্পের অর্ডার করাইছি। এখন এটা আমি বাস্তবায়ন করার জন্য আমি কিন্তু এই অপারেশনে নামবো। আমি আমার বাপকে, আমার ভাইকে, আমার সন্তানকে আমি কাউকে ছাড়বো না। আমি চাবো এলাকায় শান্তি ফিরিয়ে আনতে, শান্তি ফিরিয়ে আনতে যাইয়া আপনাদের সকলের সহযোগিতা।